আজ শুক্রবার, আজকে আমি সারাদিনে কী কী করেছি এই ভিডিওতে আজকে থাকবে। তো সবাইকে জুমার মুবারক। আর হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, that's by Alif Gazi, welcome back to my new vlog. এখন আমি সকালে নাস্তা খাচ্ছি। সকালে নাস্তাতে ছিল পরোটা দিয়ে মিষ্টি, আর এই খাবারটা খেতে খুবই মজার। আর আব্বু এখন হচ্ছে বাজার করে নিয়ে এসেছিল। বাজারে আছে ড্রাগন ফ্রুট, দুই রকমের ডাল, মাসকলার ডাল, নর্মাল ডাল, পরে আছে যে তেল, পরে হচ্ছে এখানে আছে লতি, করলা, পরে এনেছে ঢেঁড়স। এটা হচ্ছে আজকে দুপুরে বাজার। আর সাথে নিয়েছিল যে শাক। এখন আমি আর আব্বু গোসল করে নামাজে চলে গেলাম। নামাজ থেকে আসার পর দেখলাম বাহিরে অনেক বেশি বৃষ্টি হচ্ছে। এই জন্য আম্মুকে বললাম খিচুড়ি আর গরুর মাংস রান্না করতে। এই জন্য আম্মু হচ্ছে দুই রকমের ডাল নিয়েছে আর হচ্ছে পোলার চাল নিয়েছে। এখন আম্মু মুগ ডালটা হচ্ছে একটু ভেজে নিচ্ছে, কারণ মুগ ডালটা ভেজে নিলে খিচুড়িটা খেতে খুবই সুস্বাদু লাগে। এখন আম্মু একটা সসপ্যানের মধ্যে পরিমাণ মতো তেল, পেঁয়াজ, দারচিনি, তেজপাতা দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছে। এর মধ্যে ধুয়ে রাখা চাল আর ডালের মিশ্রণটা দিয়ে দিয়েছে। এখন এর উপর দিয়ে আদা বাটা, রসুন বাটা দিয়ে আবার ভালো করে মিক্সড করবে। মাখানোর পর উপর দিয়ে অল্প পরিমাণে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিবে। এখন এর মধ্যে অনেক রকমের মশলা দিবে, ধনের গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়ো। এখন দেখেন কালারটা কেমন হয়ে এসেছে। এখন এর উপর দিয়ে জিরা গুঁড়ো দিবে। এখন এর মধ্যে কিছু কাঁচামরিচ দিয়ে দিবে। এখন এর মধ্যে উপর দিয়ে হচ্ছে ফুটন্ত গরম পানি দিয়ে দিবে। পরে ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ রান্না করবে। এখন আম্মু অন্য চুলায় হচ্ছে গরুর মাংস রান্না করতেছে। আর দেখেন গরুর মাংস কালারটা কত বেশি সুন্দর এসেছে। এখন আম্মুটা একটু নেড়ে চেড়ে আবার ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ রান্না করবে। এর উপর দিয়ে এখন হচ্ছে পোলাওয়ের পাতা দিবে। এখন দেখতে পাচ্ছেন আমাদের রান্নাটা প্রায় হয়ে এসেছে। দেখতে কত বেশি লোভনীয় লাগতেছে, আর এর থেকে বেশি লোভনীয় লাগতেছে গরুর মাংসটা। আম্মু যখন গরুর মাংসটা রান্না করতেছিল পুরো বাসায় হচ্ছে স্মেলে ভরে গিয়েছে এই গরুর মাংসের স্মেলটা। আর এটা হচ্ছে খিচুড়ি আর গরুর মাংস, লেবু। আর আম্মুকে বলেছিলাম মাখা মাখা করে খিচুড়িটা রান্না করতে। এখন দুপুরে খাওয়ার পর দিলাম একটা লম্বা একটা ঘুম। ঘুম থেকে ওঠার পর আম্মুকে বলেছিলাম দই খাবো, এই জন্য দেখেন আম্মু দই নিয়ে এসেছে। আর দই খেতে তো বরাবরই আমার অনেক বেশি পছন্দ। আর সাথে ছিল আম আর ড্রাগন। তো আজকে এই ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।